হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে স্লিভ স্টিচিংটা আমি শেয়ার করব। তো অনেকেই জানো আর অনেকেই জানো না, যারা জানো না তারা স্কিপ না করে অবশ্যই দেখবে কিভাবে অস্তর দিয়ে স্টিচ করা করি সেটা তোমার সাথে শেয়ার করব। তোমরা এক ছিটের কাপড় অনেকেই করো, তো এটা হচ্ছে অস্তর দিয়ে। তো এই দেখো এখানে আমার কিছুটা অংশ কম পড়ে গেছে। তো এরকম অনেক সময় হয় হাতার ছিটটা অনেকটা কম পড়ে যায়। তো এইভাবে তোমরা টুকরো কাপড় নেবে, কাপড় নিয়ে একটা সুন্দরভাবে এখানে জয়েন্ট দিতে হবে। তো আমিও চলো সেই অনুযায়ী আমি একটা ছোট কাপড় নিলাম, যতটা আমার বাড়তি হয়ে গেছে ততটা কাপড়টা মাপ করে এখানে আমি জয়েন্টটা দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের কমেন্ট আর লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো নতুন বন্ধুদের, যাতে এটা হেল্প হয়। তো আমি নখ দিয়ে দেখো এটা আমি ঠিক করে দিলাম। আর এটাতে আমি চাপ সেলাই দিচ্ছি না, কারণ চাপ সেলাই দিলে ওইদিকে দেখা যাবে সামনের দিকে, সেজন্য আমি এখানে চাপ সেলাই দিচ্ছি না। তারপর সোজাভাবে রেখে সোজাভাবে ব্লাউজ পিসটা রেখে আর এইভাবে হাতাটা চাপিয়ে সেলাইটা করতে হবে। দু সুতো রেখে তোমরা সুন্দরভাবে বসিয়ে কিন্তু সেলাইটা করো। যারা নতুন তারা একটু ধরে ধরে সুন্দরভাবে সেলাইটা করবে। সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেল। তারপর আমি এটা উল্টিয়ে নিচ্ছি, নখ দিয়ে একটু সুন্দরভাবে বসিয়ে নিলাম। যেহেতু আমি এটা চাপ সেলাই দেবো না, সিনথেটিক কাপড় হলে অবশ্যই তোমরা চাপ সেলাই দিতে পারো। যেহেতু আমার এটা সুতোর পিস ছিল, সুতোর পিসে কিন্তু চাপ সেলাই না দিলেও চলে, এমনিতেই সুন্দরভাবে বসে যায়। তো তারপরে আমি পুরো স্লিভটা আমি সেলাইটা করে নিচ্ছি। দু সুতো রেখে সুন্দরভাবে ধরে ধরে তোমরা সেলাইটা করছি। দেখো এই দিক থেকে শুরু করে এইদিকে আমি এটা শেষ করে দেবো। এদিকে আমার জয়েন্ট দিতে হয়নি, ও একদিকে জয়েন্ট দিতে হয়েছিল। অনেক সময় দুদিকেও জয়েন্ট দিতে হয় হাতাতে। যাই হোক, এদিকে আমি জয়েন্ট দিনে দেখতে পাচ্ছ নিশ্চয় তোমরা। তো বাড়তি অংশগুলো কেটে নিলাম। এই যে বাড়তি অংশগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর সুন্দরভাবে রেডি হয়ে গেল আমার হাতাটা একটা সেলাই করাটা। আর যাদের যতটা মহুরি আছে সেইভাবে মাপ নিয়ে এবারে আমি হাতাটা রেডি করব। এই যে মাপ অনুযায়ী যার পাঁচ আছে দশ থাকে, এরকমভাবে মাপ নিয়ে হাতাটা রেডি করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।